হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর অঙ্ক 10 নম্বর স্কুল বর্ধমান হরিসভা হিন্দু বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর লেখো। নাম্বার ক, 50 ভাগ 6, এখানে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। 50কে 6 দিয়ে ভাগ করতে হবে। 50-এর মধ্যে 6 8 বার যায়, 6 8-এ 48। বিয়োগ করতে হবে, 8-এর থেকে 0 গোনা যায় না, 5-এর থেকে 1 ধার করে নিয়ে এখানে 10 ধরে নিতে হবে। 5-এর আগের সংখ্যা হবে 4, 8-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 2, আর উপরে 4 আছে, 4-এ 4-এ মিলে গেল 0, বাদিকে বসে না। তাহলে ভাগফল হলো 8 আর ভাগশেষ হলো 2। ভাগফল 8, ভাগশেষ 2। নাম্বার খ, 87কে 9 দিয়ে গুণ করলে কত পাওয়া যায়? 7 9 63, 3, হাতে 6, 8 9 72 আর 6 78, 783। নাম্বার গ, 12 ডজন কলা সমান কটি কলা? 1 ডজন সমান 12টি, তাহলে 12 ডজন কলা হবে 12 গুণ 12। 12কে 12 দিয়ে গুণ করলে 12 12 144, 144টি কলা। নাম্বার ঘ, ঘড়িতে কাঁটা বসাও 6টা 15 মিনিট। মিনিটের কাঁটা হবে 3-এর ঘরে, ঘন্টার কাঁটা 6-এর থেকে সামান্য একটু সরে আসবে 7-এর দিকে। নাম্বার ঙ, ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে কত ঘন্টা হয়? ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে 12 ঘন্টা হয়। নাম্বার চ, একদিনে মিনিটের কাঁটা কতবার সম্পূর্ণ ঘোরে? একদিনে মিনিটের কাঁটা 24 বার সম্পূর্ণ ঘোরে। নাম্বার ছ, 2012 সাল কেমন ধরনের সাল? 2012 সাল লিপ ইয়ার। লিপ ইয়ার সাল।
নাম্বার বর্গের জ, 150 দিন কত মাস? দিনকে মাসে পরিণত করতে গেলে 30 দিয়ে ভাগ করতে হয়। 30 দিয়ে 150কে ভাগ করতে হয়। তাহলে এখানে 150-এর মধ্যে 30 কতবার যায়? আমি প্রথমে একটু সহজভাবে করে দেখাচ্ছি। এখানে 0 আর এই শূন্যটা আমি বাদ দিয়ে দিলাম। এবার তিনের ঘরের নামটা পড়ব। 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিক্ষা 9, 3 চারে 12, 3 পাঁচে 15। এখানে 15 আছে, 5 বার যাবে, 3 পাঁচে 15। তাই এখানে আমি আবার ফের গুণ করে দেখাই, 5 0 0, 3 পাঁচে 15, 150। 150 আর 150 বিয়োগ করলে মিলে গেল 0, তাহলে 5 মাস। নাম্বার ঝ, প্রথম 5টি বিজোড় সংখ্যার গড় কত? প্রথম 5টি বিজোড় সংখ্যা হচ্ছে 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9 সমান সমান 9 আর 7 16, 16 আর 5-এ 21, 21 আর 3 24, 24 আর 1 25। 25কে 5 দিয়ে ভাগ করলে 5 পাঁচে 25। প্রথম 5টি বিজোড় সংখ্যার গড় হচ্ছে 5। নাম্বারিংও সরল করো, ফার্স্ট ব্র্যাকেট 32 বিয়োগ 4 ফার্স্ট ব্র্যাকেট গুণ 3। 32 থেকে 4 বিয়োগ করলে হয় 28 গুণ 3 সমান সমান গুণ করতে হবে 3 8 24-এর 4 হাতে 2, 3 দুগুণে 6, 6 আর 2 8, 84। উত্তর সরল ফল 84। 2 নম্বর, নিচের অঙ্কগুলি কষে দেখাও। নাম্বার ক, প্রদত্ত কোন সংখ্যাগুলি 3 দিয়ে বিভাজ্য? 185, 306, 3033, 704। 306, 306 সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে। প্রথমে একটি সংখ্যা নিতে হবে, 3 একে 3, বিয়োগ করলে 0 বাদিকে বসে না, শূন্যটাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 3 0 0। এবার আবার 6টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 3 দুগুণে 6, বিয়োগ করলে 6 6 মিলে গেল 0। 3 যোগ 0 যোগ 6 সমান সমান 6, 0 3 যোগ করলে হচ্ছে 9, 9 সমান সমান 3 গুণ 3, তাহলে 3 ত্রিক্ষা 9 মিলে গেল, তাই এটি 3 দিয়ে বিভাজ্য।
3033, 3 যোগ 0 যোগ 3 যোগ 3, 3 আর 3 6 আর 3 9, 9 সমান সমান 3 গুণ 3, 3 তিরিক্ষা 9, মিলে গেছে, তাই এটি 3 দিয়ে বিভাজ্য। আমি এখানে ভাগ করেও দেখিয়েছি। প্রথমে একটি সংখ্যা নিতে হবে, 3 একে 3, শূন্যটা 3 3 মিলে গেল 0, বাদিকে বসে না, শূন্যটাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 3 0 0। এবারে 3টাকে নামাতে হবে, 3-এর মধ্যে 3 একবার যায়, 3 একে 3 মিলে গেল 0, বাদিকে বসে না, আবারও 3টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 3 একে 3 মিলে গেল 0। অর্থাৎ এই সংখ্যাটি 3333 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। নাম্বার খ, 809 দিয়ে গঠিত ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যার অন্তর কত? 809 দিয়ে গঠিত ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যার অন্তর, বৃহত্তম সংখ্যা হচ্ছে 980 আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 89। বিয়োগ করতে হবে, 9 থেকে 0 গোনা যায় না, শূন্যটাকে কেটে উপরে লিখে নিতে হবে, 8-এর থেকে 1 ধার করতে হবে, 8-এর আগের সংখ্যা 7, 8-এর থেকে 7 গোনা যায় না, আবারও 9-এর থেকে 1 ধার করতে হবে, 9-এর আগের সংখ্যা 8। 9 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 1, 8-এর থেকে 17 পর্যন্ত গুনলে হয় 9, 8টা নেমে যাবে, 891। 8 0 9 দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর 891।
নাম্বার গ, দুটি বিজোড় সংখ্যার গুণফল সর্বদা কেমন হবে? উদাহরণ দাও।
ধরা যাক দুটি বিজোড় সংখ্যা 5 ও 7, 5 ও 7-এর গুণফল হবে 35। 35 হলো বিজোড় সংখ্যা। 3 নম্বর, সময়ের যোগ ও বিয়োগ করো। নাম্বার ক, 2 ঘন্টা 40 মিনিট 20 সেকেন্ড যোগ 1 ঘন্টা 50 মিনিট 50 সেকেন্ড। যোগ করতে হবে 0 0 0, 5 আর 2 7, 0 0 0, 5 আর 4 9, 1 আর 2 3, 3 ঘন্টা 90 মিনিট 70 সেকেন্ড। 90 মিনিটকে ভাঙতে হবে ও 70 সেকেন্ডকে ভাঙতে হবে। 3 ঘন্টা 90 মিনিট 70 সেকেন্ডকে ভাঙলে হচ্ছে 3 ঘন্টা 60 যোগ 30 মিনিট 70 সেকেন্ডকে ভাঙলে হবে 60 যোগ 10 সেকেন্ড। 60 মিনিটে 1 ঘন্টা, 3 ঘন্টার সঙ্গে যোগ হয়ে যাবে 4 ঘন্টা। 60 সেকেন্ডে 1 মিনিট, 30 মিনিটের সঙ্গে যোগ হবে 31 মিনিট 10 সেকেন্ড। তাহলে উত্তর হবে 4 ঘন্টা 31 মিনিট 10 সেকেন্ড। নাম্বার খ, 11 ঘন্টা 5 মিনিট বিয়োগ 9 ঘন্টা 55 মিনিট। এখানে উপরে 5 মিনিট আছে, নিচে 55 মিনিট আছে, বিয়োগ করা যায় না, তাই 11 ঘন্টা থেকে 1 ঘন্টা ধার করতে হবে। 1 ঘন্টা ধার করলে হবে 60 মিনিট, আর 11 থেকে 1 বাদ দিলে হবে 10 ঘন্টা। 60 আর 5 যোগ করতে হবে 65 মিনিট। 65 মিনিটের থেকে 55 মিনিট বিয়োগ করলে 10 মিনিট হয়, আর 9 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 1, 1 ঘন্টা 10 মিনিট। 4 নম্বর, মাস বছর ও দিনের যোগ ও বিয়োগ করো। 0 আর 5 যোগ করলে 5 হয়, 2 আর 2 4, 45 দিন, 6 এর সাথে 13 মাস। এই 13 মাসকে ভেঙে দেখাতে হবে ও 45 দিনকে ভেঙে দেখাতে হবে। 13 মাসকে ভাঙলে হয় 12 যোগ 1 মাস, 45 দিনকে ভাঙলে হয় 30 যোগ 15 দিন। তাহলে 12 মাসে হবে 1 বছর আর 30 দিনে 1 মাস, এই 1 মাসের সঙ্গে যোগ হয়ে যাবে 1 বছর 2 মাস 15 দিন। 1 বছর 2 মাস, এখানে একটা কথাই লেখা হয়ে গেল, 15 দিন। নাম্বার খ, 9 বছর 4 মাস 12 দিন বিয়োগ 7 বছর 3 মাস 20 দিন। উপরে 12 দিন আছে, নিচে 20 দিন আছে, তাই মাসের থেকে ধার করতে হবে। 4 মাসের থেকে 1 মাস ধার করলে এখানে হবে 30 দিন, এখানে হবে 4-এর আগের সংখ্যা 3। 30 আর 12 যোগ করতে হবে। 30 আর 12 হয় 42 দিন, 42 দিনের থেকে 20 দিন বিয়োগ করলে হয় 22 দিন। তিনে তিনে মিলে গেল 0 মাস। 7 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 2, 2 বছর 0 মাস 22 দিন। 5 নম্বর সংখ্যার বিন্যাস তৈরি করো। নাম্বার ক, 501, 499, 497।
এখানে 2 করে কম আছে, 497 থেকে 2 কম হচ্ছে 495, 495 থেকে 2 কম হচ্ছে 493, 493 থেকে 2 কম হচ্ছে 491। নাম্বার খ, 25, 50, 75, অর্থাৎ 25-এর ঘরের নামতা 25 একে 25, 25 দুগুণে 50, 3 25-এ 75, 4 25-এ 100, 5 25 125। 6 নম্বর হারিয়ে যাওয়া সংখ্যা নির্ণয় করো। নাম্বার ক, 3 আর 7 যোগ করলে হয় 10, 9 আর 1 যোগ করলে হয় 10, এখানে 10 বসাতে হবে। নাম্বার খ, 2 7 9 8 6 16 20, এখানে জিজ্ঞাসাবোধক চিহ্ন আছে, এখানে কত বসাতে হবে। 2-এর থেকে 7 হচ্ছে 5 বেশি, 7-এর থেকে হচ্ছে 2 বেশি, 2 গুণ হবে, এখানে 2 আছে, এখানে 4 হবে, 2 গুণ, অর্থাৎ যোগ 4 হবে। 16-র সঙ্গে 4 যোগ করলে হয় 20, এখানে 5 আছে, এখানে যোগ 10 হবে, তাহলে 6 থেকে 10 বেশি হচ্ছে 16, এখানে 8-এর থেকে 6 2 কম, তাই এখানে 20 থেকে 2 কম হবে, এখানে হবে 18, এখানে কম আছে তাই এখানেও কম হবে, এদিকে 2 আছে, এদিকে 4 হয়েছে, এদিকে 5 আছে, এদিকে যোগ 10 হয়েছে, এদিকে 2 কম আছে, এখানেও 2 কম হবে। 7 নম্বর সরল করো। নাম্বার ক, 64 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 16 ভাগ 4 সমান সমান 64 ভাগ লিখে নিতে হবে, 16কে 4 দিয়ে ভাগ করলে 4 4 16, 4 হবে, 64কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 16 64। নাম্বার খ, 90 ভাগ 5 যোগ 8 সমান সমান 90কে 5 দিয়ে ভাগ করলে হয় 5 18 90 যোগ 8 সমান সমান 18-র সঙ্গে 8 যোগ করলে হয় 26। 8 নম্বর, তিনটি সংখ্যা লেখো যাদের যোগফল ও গুণফল সমান হবে। 1 যোগ 2 যোগ 3 সমান সমান 6, 1 গুণ 2 গুণ 3, 3 দুগুণে 6, 6 একে 6 একে 6। 9 নম্বর, নিচের সমস্যাগুলি সমাধান করো। নাম্বার ক, 4টি ঝুড়িতে আম আছে, প্রথম ঝুড়িতে 11টি, দ্বিতীয় ঝুড়িতে 10টি, তৃতীয় ঝুড়িতে 13টি এবং চতুর্থ ঝুড়িতে 14টি আম আছে। প্রতি ঝুড়িতে গড়ে কটি করে আম আছে?
প্রথম ঝুড়িতে 11টি আম আছে, দ্বিতীয় ঝুড়িতে 10টি আম আছে, তৃতীয় ঝুড়িতে 13টি আম আছে, চতুর্থ ঝুড়িতে 14টি আম আছে। যোগ করতে হবে 4 আর 3 7, 7 0, 7 আর 1 8, 1 আর 1 2, 2 আর 1 3, 3 আর 1 4, 48টি আম। মোট আম হচ্ছে 48টি। 4টি ঝুড়িতে আছে, 4 দিয়ে ভাগ করতে হবে 48কে। একটি সংখ্যা নিতে হবে, 4 একে 4, বিয়োগ করতে হবে, 4 4 মিলে গেল 0। এবার 8টাকে নামাতে হবে, 4 দুগুণে 8, বিয়োগ করতে হবে, 8 8 মিলে গেল 0, 12টি। উত্তর, প্রতি ঝুড়িতে গড়ে 12টি আম থাকবে। নাম্বার খ, মিনা 19শে অক্টোবর থেকে 27শে অক্টোবর পর্যন্ত গ্রামের বাড়িতে খুব মজা করেছে। 19শে অক্টোবর শুক্রবার ছিল, 27শে অক্টোবর কী বার হবে? মিনা কতদিন গ্রামের বাড়িতে ছিল? 27শে অক্টোবর থেকে 19শে অক্টোবর বিয়োগ করতে হবে। 27শে অক্টোবর থেকে 19শে অক্টোবর বিয়োগ করতে হবে। 9 থেকে 7 ছোট সংখ্যা, তাই 7টাকে কেটে উপরে লিখে নিতে হবে, 2 থেকে 1 ধার করতে হবে, 2-এর আগের সংখ্যা 1। 9 থেকে 17 পর্যন্ত গুনলে হয় 8, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না, 8 দিন। 19শে অক্টোবর শুক্রবার ছিল, তাহলে 27শে অক্টোবর কী বার হবে? 19শে অক্টোবর শুক্রবার ছিল, শুক্রবার হলে 27শে অক্টোবর হবে 8 দিন, অর্থাৎ শনিবার হবে। নাম্বার গ, আজ প্রথম ও দ্বিতীয় শ্রেণীর উপস্থিতির গড় 30। ওই দুই শ্রেণীতে উপস্থিত মোট কতজন? দুটি শ্রেণীতে গড় হচ্ছে 30, তাহলে মোট হবে 30কে 2 দিয়ে গুণ করতে হবে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর গড় 30 জন।
তাহলে মোট হবে 30 গুণ 2 সমান সমান 30 দুগুণে 60 জন। নাম্বার ঘ, তুমি দোকান থেকে 6 বাক্স লাড্ডু কিনলে, প্রতি বাক্সে 6টি করে লাড্ডু আছে। তোমরা চারজন বন্ধু সমান ভাগে ভাগ করে নিলে, প্রত্যেকে কতগুলি করে লাড্ডু পেলে? সরল আকারে করো। 6 গুণ 6 ভাগ 4, 6 গুণ 6 ভাগ 4 সমান সমান 6 6 36 ভাগ 4। 36কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 9 36। উত্তর, প্রত্যেকে 9টি করে লাড্ডু পাবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।